ওকে, এখন আজকে হলো ঈদের দ্বিতীয় দ্বিতীয় দিন। সো আমরা
ব্লগ করতেছো?
তাই ভাইয়া,
এখন তারাবাতি জ্বালাবো। আয় তারাবাতি জ্বালাবো, তুই দে লাইট ধর। আশ্চর্য, আমার তোমার দেখার জন্য একের বিশ্ববাসী বসে আছে।
আমার মনে হয় কি এগুলো জ্বলবে না,
আই দে বের কর।
এগুলো কেমন জানি হয়ে গেছে।
ওই যে সায়েন্টিস্ট কি বলতেছে শোন।
না চলবে। হ্যাঁ দাঁড়া, তুই পারবি
জ্বালা আমারটা,
আই জ্বালাও,
একটা একটা করে, একটা একটা করে, একটা একটা
আমারটা আগে। আরে
পুরো বিশ্ববাসী তাইবকে দেখার জন্য ওয়েট করতেছে।
সরো সরো সরো,
আয়রা সরো, আয়রা সরো।
জ্বলে না কেন?
এই যে সায়েন্টিস্ট বলছে না জ্বলবে না।
উপরে রাখো, এক জায়গায় ধরে রাখো, এক জায়গায়
ধরবে ধরবে ধরবে, ধরে রাখো এক জায়গায়।
হ্যাঁ সায়েন্টিস্ট বলছে জ্বলবে। ইয়েস, ওয়াও,
আমারটা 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 আমারটা।
এইটা হলো ঈদের মজা।
নড়াবো না, এক জায়গায় ধরে রাখো।
আহনাফ জ্বালাবে না?
সরো আরে সরো,
আয়রা সরো, চোখে লাগবে।
কি রে,
কতক্ষণ লাগে রে?
মমা নয় একটা।
এটা
আমি ছোট মানুষ, তোমরা দুজন কি জ্বালাবা?
হ্যাঁ ওরাই তো জ্বালাবে,
ও জ্বালা।
আচ্ছা আমি মোমানি, দাঁড়াও দাঁড়াও মোমবাতি
ওরাই তো ঈদের দিন। তোমার কি ঈদের দিন? মম নেই, মম নেই, আমি অনেক খুঁজছি।
আছে, আমি তো দেখলাম এখন।
দোকান থেকে নিয়ে আসো। সাহেব ভাই অনেক ভয়ে আছে, হঠাৎ করে জ্বলে গেলে কি হবে?
ধরো
এখন আপ ওট ওট, এটা লাগবে।
এটা কিন্তু, হ্যাঁ এই তো, এই তো, দাও দাও দাও। এই যে আইরা না, আইরা ধরো, আইরা ধরো।
ধরো ধরো আইরা ধরো, আইরা ধরো ধরো ধরো,
এই যে, এই যে আইরা ধরো, আইরা ধরো। এই যে, এই যে, না না না,
হ্যাঁ ধর ধর ধরো,
এই যে ধরো, এই যে মা, এরকম করো, দূরে দূরে করো, দূরে।
আমি ধরি
ইয়ে নাইস নাইস বেবি।
ভয় পেয়ে আবার ফালাই দিস না ওকে, আবার কোনো গায়ে মারিস না।
ফেলে দাও, ফেলে দাও, আগুন আগুন, এখানে না, এখানে না, এই পায়ে লেগে যাবে,
ধরো সুন্দর করে আগুনে ধরো, দেখে
এবার আহ না।
পায়ে লাগবে, সরো, পায়ে লাগবে।
ধরো, আগুনের মধ্যে ধরো। এই গাদা আরেকটু উপরে ধরো,
আরেকটা
ইয়েস, আহনাফ ঈদ মোবারক। আরা ফেলে দিও না, সোজা করো, সোজা করো, বাঁকা না, সোজা করো।
এদিক তাকাও,
ইয়েস, ওকে। ওই যে এখানে শেষ হয় না, শেষ হলে ওই গাছে ফিকে মারো, নিচে ফেললে কিন্তু তোমাদের পায়ে ব্যথা পাবা।
ওই যে ওখানে ওখানে
এই যে এখানে ফালা, এখানে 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 ফিকে মার।
ওই গাছে ফিকে মারো, গাছে, হ্যাঁ এখানে ফিকে মারো। গুড। ওকে, সবার ঈদের দিন শেষ।
না আরো আছে।
এখন আরো আছে, তাহলে করো, জ্বালাও জ্বালাও।
হ্যাঁ
অনেক খুশি।
আমারটা
এবার তিন চারটা একসাথে জ্বালাও, তিন চারটা একসাথে জ্বালাও, একসাথে হাতে নিয়ে নাও।
চারটা থাকলে
তিন চারটা একসাথে জ্বালাও, তিন চারটা একসাথে জ্বালাও, একসাথে হাতে নিয়ে নাও।
চারটা থাকলে দাঁড়ান, তোরা যাদেরটা আছে সবাই একসাথে জ্বালাও।
ইয়েস, ঘুরাও ঘুরাও, আস্তে আস্তে ঘুরাও, আস্তে আস্তে ঘুরাও। এ এ আহনাফ সরো।
দেখ তোর হাতে থেকে আগুনটা নিয়ে
ইয়ে, এবার গাছে ফালাও বাবা, গাছে গাছে ফালাও। আচ্ছা ঠিক আছে মামা ফেলে।
একসাথে একসাথে।
ওই যে আরেকটা ফালাও, ওই যে আপুরটা ফালাইও। এই যে নিভাই ফালাইবো।
আর হাত নিয়ে ফেলাই।
অধ সরো, অধ সরো, অধ উপরে উঠাও,
উপরে উপরে আরো উপরে যা যা।
উপরে রাখো সব।
একটা একটাও জ্বলতেছে না।
অধ আফরা উপরে উঠাও,
আমি সবচেয়ে লাকি মানুষ।
উপরে উঠাইতে বলছি।
আরে আমারটা জ্বলতে নিয়ে এসেছিল।
আহত
তুমি তো নিচে এই মোম নিভাই ফেলতেছ। এই নাও।
আয়রা
আরে আরে ওখানে যেও না, লাগবে।
আয়রা
সবার সামনে যেও না মা।
আমাকে আরেক
সোজা করো, সোজা করো, জামাতে লেগে যাবে তোমার। সোজা করো।
দুইটা জ্বালালি। আমারটাই বারবার জ্বলে যায়।
এ নাও, এ নাও, এ নাও, শেষ করেছি।
আমাকে আমি
ধরা
দেখো হাতে লাগলে কিন্তু হাত পুড়ে যাবে, দূরে ফেলো।
এবার তুমি জ্বালাও। কি রে?
শিরে হাতটা পুড়বে।
ওই যে বেবি। ওয়াও!
আইরো আইরো এদিকে এদিকে এদিকে।
আরে আরে তুমি পিছে পিছে ঘুরাও ঘুরাও ঘুরাও।